হায় চিল কবিতাটি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত রচনা। 2024 সালের UPSC Bangla অপশনালের দ্বিতীয় পত্রে একটি প্রশ্ন এসেছিল, লাইন তুলে উদ্ধৃতি দিয়ে একটি প্রশ্ন এসেছিল যে, তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে। এই লাইনটা যথারীতিভাবে হায় চিল কবিতার অন্তর্গত একটি লাইন। এই কবিতাটি প্রথম কবিতা নামক একটি কাব্য পত্রিকায় প্রকাশিত হয় এবং পরে 1944 সালে প্রকাশিত মহাপৃথিবী কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয় এবং তারপর 1954 সালে জীবনানন্দের শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থেও এটি অন্তর্ভুক্ত হয়। যথারীতিভাবে বুদ্ধদেব বসু জীবনানন্দকে নির্জনতার কবি বলে উল্লেখ করেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দকে চিত্ররূপময় কবিতার কবি বলে উল্লেখ করেছিলেন। অনেক সমালোচক জীবনানন্দ দাশকে ইংরাজি কবি T.S. Eliot বা ফরাসি কবি বোদলেয়ার এদের সঙ্গে সমগোত্রীয়ভাবে তুলনা করে থাকেন। কিন্তু আমরা সাধারণত দেখে থাকি জীবনানন্দের কবিতা সত্যি সত্যি তিনি যেন শব্দ দিয়ে, তিনি যেন আবহ সৃষ্টির মাধ্যমে পাঠকের মনে একটা ছবি তুলে ধরেন। যেমন এখানে দেখা যাচ্ছে যে জীবনানন্দের একটি প্রিয় নদী ধানসিঁড়ি নদী, তার পাশে তিনি আছেন বা তার পাশে কার নদীর দুই পাশের চিত্র তিনি তুলে ধরছেন, যেখানে তিনি দেখাতে চাইছেন যে একটা চিল, যাকে আমরা সাধারণত একটা হিংস্র পাখি বা শিকারি পাখি বলে দেখি, কিন্তু তার কান্নাকে তিনি মনে করছেন যেন স্বজন হারানো বেদনার কিছু অংশ যেন তার কণ্ঠ দিয়ে বেরিয়ে আসছে। সেই চিলের কান্না শুনে কবিতার হারিয়ে যাওয়া প্রেমিকার কথা মনে পড়ছে। তার হারিয়ে যাওয়া প্রেমিকা যেন রাজকন্যাদের মতন কোনো দূর দেশে হারিয়ে গেছে এবং সেই চিলের কান্না তার অধরা প্রেমকে আরও বেশি করে জাগরুক করছে, তার বেদনা কে জাগিয়ে তুলছে। তাই তিনি সেই চিলকে বারণ করছেন যে চিল তুমি কেঁদো না। তার কবিতার মধ্যে ঘুরে ফিরে আসছে বেতের ফল, সবুজ মাঠ, এইসব। প্রকৃতিপ্রেমিক জীবনানন্দ।